আপনি যদি সত্যিকারের মানুষ হন, আমাদের সামনে এসে দাঁড়ান। ফলে ঘরে বাইরে সব দিক থেকেই এখন চাপে পড়ে রয়েছে ওই পাকিস্তান। তাই কি বিপদকালে বুদ্ধিনাশ হচ্ছে পাকিস্তানের? আবার শোনা যাচ্ছে এফএটিএফ এর ধূসর তালিকায় ঢুকতে পারে পাকিস্তান। দু হাজার পঁচিশ অর্থবর্ষে সে দেশের ঋণ যে হারে বেড়েছে তা জানলে চক্ষু চড়ক গাছ হয়ে উঠবে। আর এসবের মাঝে আবার বাংলাদেশের সঙ্গে খাতিরদারির চেষ্টা করছে ওই পাকিস্তান। কিভাবে? একটি দেশ সন্ত্রাস লালন পালনের পাশাপাশি এবার মহিলা জঙ্গি সংগঠন তৈরি করছে, আর একটি দেশ লুঠের অস্ত্র দিয়ে দেশের যুবকদের প্রশিক্ষণ দিচ্ছে। ভাবছেন সেটা আবার কোন দেশ? ভারতেরই প্রতিবেশী বাংলাদেশ। সরকারি তথ্য অনুযায়ী বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোরের মাধ্যমে চল্লিশ হাজার যুবক যুবতীকে ক্যারাটে এবং আগ্নেয়াস্ত্র চালানোর প্রশিক্ষণ দেওয়া হবে বলে জানা গেছে। বাংলাদেশ জুড়ে এর জন্য সাতটি শিবির তৈরি করা হচ্ছে, যেখানে প্রথম ধাপে আট হাজার আটশো পঞ্চাশ জনকে প্রশিক্ষণ দিচ্ছে সেনা অফিসাররা, যারা আবার ওই পাকিস্তানপন্থী বলেই পরিচিত। অনেকের মতে দু হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানের সময় গণভবন দেশের থানাগুলোতে যে লুটতরাজ চলেছে, সেই ভারী অস্ত্র চালানোর জন্যই এই বাহিনী তৈরি করা হচ্ছে, প্রশিক্ষণ দিচ্ছে ইউনূস সরকার। বাংলাদেশের ইউনূস সরকারের এই প্রসঙ্গে দাবি, সেদেশের রিজার্ভ ফোর্সকে নাকি আরও শক্তিশালী করার জন্যই এই উদ্যোগ নিয়েছেন তারা। সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কয়েকদিন আগে এই নিয়ে সদর্থক একটি পোস্টও করেছিলেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, হঠাৎ যুবকদের অস্ত্র প্রশিক্ষণ দেওয়ার মতন কি এমন ঘটনা ঘটলো ওই বাংলাদেশে? কেন দরকার পড়লো বই খাতা কর্মসংস্থানের বদলে দেশের তরুণ ছেলেদের হাতে অস্ত্র তুলে দেওয়ার? তবে কি ওই বাংলাদেশেও এবার ইসলামিক মিলিশিয়া তৈরি করতে চাইছে ইউনূস সরকার? এই ধরনের মিলিশিয়া রয়েছে সিরিয়া, ইরাকের মতন ইসলামিক কান্ট্রিগুলোতে, যেখানে অত্যন্ত গোপনে প্রশিক্ষণ দেওয়া হয়। আন্তর্জাতিক মহলের মতে বাংলাদেশের এই পদক্ষেপ আঞ্চলিক নিরাপত্তায় ভারসাম্য নষ্ট করতে পারে। ভারতের পাশাপাশি দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে উদ্বেগ বাড়ছে এই কারণে, কারণ যেভাবে মৌলবাদী শক্তি ইতিমধ্যেই মাথাচাড়া দিয়ে উঠছে, সেখানে রাষ্ট্রীয় মদতে যুবকদের সামরিক প্রশিক্ষণ দেওয়ার সিদ্ধান্ত যে ভবিষ্যতে ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে তা নতুন করে বলার কোনো অপেক্ষা রাখে না। আর ওই মোহাম্মদ ইউনূস নিজে শান্তির প্রতীক হিসেবে আন্তর্জাতিকভাবে পরিচিত হলেও বর্তমানে সমালোচকরা বলছেন বাস্তবে তিনি এখন জামাত এবং কট্টর ইসলামিক গোষ্ঠীর হাতে রাজনৈতিক পুতুলে পরিণত হয়েছেন। ভাবুন, ভারতের দুপ্রান্তে দুটি দেশ কিভাবে নিজেদের উন্নতির চেষ্টা না করে নিজেদের দেশকেই একেবারে রসাতলে পাঠাতে ব্যস্ত।
এই যেমন পাকিস্তান, দু হাজার পঁচিশ অর্থবর্ষে সেদেশের ঋণ বেড়ে দাঁড়িয়েছে কত জানেন? আঠাশ হাজার ছশো তিরাশি কোটি ডলার ভারতীয় মুদ্রায়, যা দাঁড়াচ্ছে পঁচিশ লক্ষ উনিশ হাজার কোটি টাকারও বেশি। দু হাজার চব্বিশ অর্থবর্ষের তুলনায় এবার ঋণ বেড়েছে তেরো শতাংশ। অর্থনৈতিক সংকটের জেরে ভিক্ষার ঝুলি হাতে দুয়ারে দুয়ারে এখন ঘুরে বেড়াচ্ছে পাকিস্তান। ভারতের আপত্তি সত্ত্বেও দয়া করে এডিবি দিয়েছে আশি কোটি ডলার আর আইএমএফ দিয়েছে আট হাজার পাঁচশো কোটি টাকার ঋণ। পাকিস্তানের পঁয়তাল্লিশ শতাংশ অর্থাৎ প্রায় অর্ধেক জনগণ দরিদ্র। এছাড়া ষোলো শতাংশ মানুষ এতটাই গরিব যে তাদের দুবেলা খাবার সঠিকভাবে জোটে না। আর কিছু বলার প্রয়োজন আছে কি? এই পাকিস্তানের জয়েন্ট চিফ অফ স্টাফ কমিটির চেয়ারপারসন জেনারেল শামশাদ মির্জা আবার ঢাকা সফরে গেছেন। বাংলাদেশি সংবাদ মাধ্যম প্রথম আলোর রিপোর্ট অনুসারে পাকিস্তানের তরফেও দ্বিপাক্ষিক সহযোগিতা আরও জোরদার করার বার্তা দিয়েছেন ওই জেনারেল মির্জা। আগামী দিনে ঢাকা এবং করাচির মধ্যে বিমান যোগাযোগ চালু করার বিষয়েও আশ্বাস দিয়েছেন তিনি। জুলাই অভ্যুত্থানের পর থেকেই দুই দেশের সম্পর্কে উষ্ণতা বাড়ছে, আর এখানে ওই সখ্যতা দেখাতে গিয়ে ফের একটা বিতর্কিত কাজ করে ফেলেছেন ওই ইউনূস। তিনি অসম সহ উত্তর পূর্ব ভারতের একটা বিস্তীর্ণ অঞ্চলকে বাংলাদেশের অংশ হিসেবে দেখানো ম্যাপ তুলে দিয়েছেন ওই পাক সেনাকর্তা মির্জার হাতে। এই ম্যাপটিকে আসলে গ্রেটার বাংলাদেশ বলে মনে করেন সেদেশের উগ্র ইসলামপন্থীরা। আসলে কি তলায় তলায় ভারতের বিরুদ্ধে কোনো উগ্রপন্থার ছক কষছে পাকিস্তান এবং তার সহোদর ওই বাংলাদেশ? এছাড়াও জানা যাচ্ছে ভারত থেকে পলাতক ওয়ান্টেড জাকির নায়েকের জন্য বিরাট আয়োজন করেছে নাকি বাংলাদেশ। আগামী মাসে জাকির নায়েকের বাংলাদেশ যাওয়ার কথা রয়েছে। বাংলাদেশ সরকার সূত্রে খবর, চলতি বছর আঠাশে নভেম্বর থেকে বিশে ডিসেম্বর পর্যন্ত জাকিরের সফর নির্ধারিত হয়েছে। জাকিরকে অভ্যর্থনা জানাতে সেদেশের জাকিরের জন্য পাতা হচ্ছে রেড কার্পেট। জানেন কি কে এই জাকির নায়েক? মুম্বাইয়ের বাসিন্দাই জাকির একসময় চিকিৎসাবিদ্যায় স্নাতক এবং পরে ইসলামী বক্তা হিসেবে খ্যাতি লাভ করে। জাকির নায়েক ভারতের বিরুদ্ধে তার বিদ্বেষপূর্ণ বক্তব্যের জন্য পরিচিত। তার বিরুদ্ধে অর্থ পাচার, ঘৃণা ছড়ানো এবং তরুণদের চরমপন্থার জন্য উস্কে দেওয়ার মতো গুরুতর অভিযোগ রয়েছে। দু হাজার ষোলো সালে ভারত ছেড়ে যাওয়ার পর তিনি মালয়েশিয়ায় পৌঁছলে সেখানে তাকে স্থায়ীভাবে বসবাসের অনুমতি দেওয়া হয়। ভারত দু হাজার আঠারো সাল থেকে তাকে প্রত্যর্পণের জন্য দাবি জানিয়ে আসছে।
কিন্তু মামলাটি মালয়েশিয়ার আদালতে আটকে রয়েছে। অন্যদিকে ওই হাসিনার আমলে দু হাজার ষোলো সালে ঢাকায় হলি আর্টিজান বেকারিতে জঙ্গি হামলার ঘটনায় কুড়ি জনের মৃত্যু ঘটেছিল। তারপরেই বাংলাদেশ জাকির নায়েকের পিস টিভি নিষিদ্ধ ঘোষণা করে। এই হামলার কয়েক ঘন্টার মধ্যেই জাকির নায়েক ভারত থেকে পালিয়ে গিয়েছিলেন। বাংলাদেশে একজন জঙ্গি সেদেশের তদন্তকারীদের কাছে দাবি করেছিলেন যে তিনি জাকিরের ইউটিউব চ্যানেল পিস টিভির মাধ্যমে জঙ্গি কার্যকলাপ করতে প্রভাবিত হয়েছিলেন। এর আগে আবার গত বছর পাকিস্তান ভারতের এই মোস্ট ওয়ান্টেড জাকির নায়েককে জাতীয় সফরের জন্য আমন্ত্রণ জানিয়েছিল। দেওয়া হয়েছিল রাজকীয় অভ্যর্থনা। এমনকি পাকিস্তান সফরে জাকির নিষিদ্ধ সন্ত্রাসবাদী সংগঠন লস্করে তৈবার সদস্যদের সঙ্গেও দেখা করেছিলেন। একইভাবে পাকিস্তানের জুতো এবার পা গলিয়ে হাসিনার বিপরীতে হাঁটতে চাইছে ওই ইউনূসের বাংলাদেশ। কিন্তু এখানে প্রশ্ন হলো যে কি এমন পরিস্থিতি তৈরি হলো বাংলাদেশের যে একজন সন্ত্রাসবাদীকে রাজকীয় অভ্যর্থনার জন্য একেবারে উঠে পড়ে লাগতে হলো? তাহলে কি তলে তলে পাকিস্তানের মতোই সন্ত্রাস লালনকারী দেশে এখন পরিণত হতে চলেছে ওই বাংলাদেশ? সে কারণেই কি অস্ত্র প্রশিক্ষণ দেওয়া চলছে? সে কারণেই কি একজন জঙ্গিকে জেনে শুনে রাজকীয় ট্রিটমেন্ট দেওয়া হবে? তাহলে কি অচিরেই পাকিস্তানের মতন আরও একটি দেশের সর্বনাশের সাক্ষী হতে চলেছে গোটা বিশ্ব? কারণ দেখুন, এমনিতেই পাকিস্তান এখন সন্ত্রাসবাদের ওপর নজরদারি সংস্থা ওই ফিনান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্সের কড়া নজরদারিতে রয়েছে। যে কোনো মুহূর্তে ঢুকে যেতে পারে ধূসর তালিকায় বা ওই গ্রে লিস্টে। কারণ যেভাবে গোটা দুনিয়ার সামনে তাদের সন্ত্রাসী কার্যকলাপ ফাঁস হয়ে গেছে, তাতে ওই এফএটিএফ এর তরফে তেমনই ইঙ্গিত মিলেছে। এফএটিএফ এর সভাপতি এলিসা ডি আন্ডা মাদ্রাজো পরিষ্কার জানিয়েছেন যে কোনো দেশ যারা ধূসর তালিকায় ছিল কিন্তু পরে বেরিয়ে এসেছে, সেটা সন্ত্রাসে মদতদাতা অপরাধীদের প্রশ্রয় দেওয়ার ক্ষেত্রে হলেও তাদের বুলেট প্রুফ ঢাল হতে পারে না। এখানে আপনাদেরকে জানিয়ে রাখি যে ওই লস্কর এবং জৈশের মতন জঙ্গি সংগঠনগুলোকে আর্থিক মদত দেওয়ার জন্য দু হাজার আঠেরো সালেই ওই পাকিস্তানকে ধূসর তালিকাভুক্ত করেছিল এই এফএটিএফ। কিন্তু দু হাজার বাইশ সালে সেই তালিকা থেকে বেরিয়ে আসে ইসলামাবাদ। কিন্তু বর্তমান পরিস্থিতিতে বারবার সন্ত্রাসে মদত দেওয়ার অভিযোগ উঠেছে এবং প্রমাণও মিলেছে পাকিস্তানের বিরুদ্ধে। তাছাড়া রাষ্ট্রসংঘে বারবার সরব হয়েছে পাকিস্তানের বিরুদ্ধে ভারত। ফলে এক্ষেত্রেও ওই মরা পাকিস্তানের ওপর এবার খাড়া ঝুলছে। সেই খাড়ার নিচে কি তবে আসতে চাইছে এবার বাংলাদেশও? নাকি এসবের পরেও বাংলাদেশ পাকিস্তান মিলে সন্ত্রাস রাজ গড়ে তুলবে ভারতকে ঠেকাতে? আর সেই সন্ত্রাসের আগুনে কি জ্বলে পুড়ে মরতে হবে বাংলাদেশ আর পাকিস্তানের সাধারণ খেটে খাওয়া মানুষকেই?